খাগড়াছড়ির পানছড়ি উপজেলার উল্টাছড়ি ইউনিয়নের মরাটিলা কাটারাই পাড়ায় এবং Rangamati র কুদুকছড়ি ইউনিয়নের ডলুছড়ি মনপাড়ায় সেনাবাহিনী পৃথক অভিযান চালিয়ে পাঁচ নিরীহ গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে বলে খবর পাওয়া গেছে। তল্লাশিকালে সেনা সদস্যরা মরাটিলার কাঁটারাই পাড়ার এক গ্রামবাসীর বাড়ি থেকে নগদ সাত হাজার টাকা লুট করে নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। জানা যায়, মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর দু ভোর রাত দুটোর সময় পানছড়ি সাবজোন থেকে চারটি গাড়ি যোগে পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনের একদল সেনা সদস্য মরাটিলার কাটারাই পাড়ায় হানা দেয়। এই সময় সেনারা পলাশ ত্রিপুরা, পেতুচা ত্রিপুরা, হেমরঞ্জন ত্রিপুরা এবং পলেশ ত্রিপুরার বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালায়। তল্লাশির সময় সেনারা পলাশ ত্রিপুরার বাড়ি থেকে নগদ সাত হাজার টাকা লুট করে নিয়ে যায় বলে ভুক্তভোগী অভিযোগ করেছেন। এদিকে সকাল সাতটার সময় পানছড়ি সাবজোন থেকে প্রথমে সাতটি গাড়ি যোগে সত্তর থেকে আশি জন সেনা সদস্য পানছড়ির তারাবান ভাবনা কেন্দ্র এবং যোগপাড়ার এলাকায় এবং একই সাবজোন থেকে আরও পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন সেনা সদস্য চেঙ্গি ইউনিয়নের মাতুলিপাড়া এলাকাসহ বিভিন্ন স্থানে টহল অভিযান চালায় বলে স্থানীয়রা জানিয়েছেন। অপরদিকে Rangamati র কুদুকছড়ি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ডুলুছড়ি মনপাড়ায় এক পাহাড়ি জুম চাষির বাড়িতে সেনাবাহিনী তল্লাশি চালিয়ে জিনিসপত্র তছনছ করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, দক্ষিণ কুদুকছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থানকারী সেনা সদস্যদের মধ্য থেকে কুড়ি থেকে পঁচিশ জনের একটি সেনাদল মঙ্গলবার সকাল সাড়ে ছটার দিকে পায়ে হেঁটে ডুলুছড়ি মনপাড়ায় যায়। সেনারা সেখানে পৌঁছে সকাল সাড়ে আটটার সময় পাড়ার বাসিন্দা সুবন্ত চাকমার বাড়ি ঘেরাও করে তল্লাশি চালায়। সেনারা তার বাড়ির সকল জিনিসপত্র তছনছ করে দিয়ে যায় বলে তিনি অভিযোগ করেন। এর আগে পনেরোই সেপ্টেম্বর বিকেলে চল্লিশ জনের একটি দল দক্ষিণ কুদুকছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আবাসিকে গিয়ে অবস্থান নিয়েছিল। সেনাদের অবস্থানের কারণে বিদ্যালয় ছাত্রছাত্রীদের ক্লাসে ব্যাঘাত ঘটছে বলে অভিযোগ পাওয়া গেছে।
এছাড়া Rangamati র কাউখালী উপজেলার তালুকদারপাড়া আর্মি ক্যাম্প, খিলাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও তালুকদারপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে বিপুল সংখ্যক সেনা সদস্যের উপস্থিতিতে এলাকাবাসী সেখানে ব্যাপক সেনা অভিযানের আশঙ্কা করছেন।